যারা অভাবী মানুষ তাদের আল্লাহর কাছে বড় ফজিলত রয়েছে, মর্যাদা রয়েছে, বিভিন্ন দিক থেকে মর্যাদা রয়েছে, বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। হারেস বিন ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ উখবিরুকুম বিআহলি জান্নাত, তোমাদেরকে জান্নাতীদের সম্পর্কে বলে দেব নাকি যে জান্নাতি কারা? অধিকাংশ জান্নাতি, সংখ্যাগরিষ্ঠ জান্নাতি কারা? বলছেন কুল্লু দাইফিন মুতাদাআফিন, প্রত্যেক দুর্বল মানুষ, যারা সমাজে দুর্বল, আর্থিক দিক থেকে দুর্বল, ক্ষমতার দিক থেকে দুর্বল, হ্যাঁ, প্রভাব প্রতিপত্তির দিক থেকে দুর্বল, তাদের কোনো প্রভাব নেই, তাদের বংশবলী নেই, তাদের কাছে হ্যাঁ জনবল নেই, হ্যাঁ, তাদের ধন সম্পদও নেই, সমাজে তেমন কোনো মূল্যায়ন নেই, জাইফ, প্রত্যেক দুর্বল মোতাদাআফিন, যাদেরকে সমাজে দুর্বল ভাবা হয়, অসহায় মনে করা হয়, তাদের দিকে কেউ ভ্রুক্ষেপ করে না, এরা হচ্ছে আসল জান্নাতি, এদের সংখ্যা বেশি হবে জান্নাতে।